মানুষের মন এখন প্রচণ্ড স্বার্থপর। প্রয়োজন ছিল তাই রেখেছিল। যখন তোমার কেউ ছিল না তখন আমি ছিলাম একটা খাম্বার মতো দাঁড়িয়ে। আর এখন তুমি সব ফিরে পেয়েছো, তাই আর আজ আমার প্রয়োজন নেই। আজ তুমি এই খাম্বাটাকে হটিয়ে দিয়েছো, দূরে সরিয়ে দিয়েছো। যেই খাম্বার কারণে সব তুমি আজ ফিরে পেয়েছো, যেই খাম্বার ভরসাতে তুমি এতদিন বেঁচেছিলে। একটা কথা কি জানো, তোমার কাছে আমি খারাপ হতে পারি, কিন্তু ওপরওয়ালা দেখতে পেয়েছেন এক সময় একটা মানুষের পাশে কেউ ছিল না, কিন্তু সেই মানুষটার সুন্দর করে জীবন শুরু করার কারণ আমি ছিলাম।